আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি বাংলা ভাষা ও সাহিত্য থেকে বাছাই করা 400টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার সমাধান নিয়ে। খাদ্য অধিদপ্তর, উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো, নির্বাচন কমিশন, 49তম বিসিএস এবং এটিও নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য এই ভিডিওটি খুবই সহায়ক হবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বাঙালির ইতিহাস বইটির লেখক কে? বাঙালির ইতিহাস বইটির লেখক নিহার রঞ্জন রায়। বাংলা সাহিত্যে প্রথম মুসলিম নাট্যকার রচিত নাট্যগ্রন্থ কোনটি? বাংলা সাহিত্যে প্রথম মুসলিম নাট্যকার রচিত নাট্যগ্রন্থ বসন্তকুমারী। হুতুম প্যাঁচার নকশার রচয়িতা কে? হুতুম প্যাঁচার নকশার রচয়িতা কালীপ্রসন্ন সিংহ। রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পান কোন গ্রন্থের জন্য? রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পান সং অফারিংস গ্রন্থের জন্য। চোখের বালি কোন ধরনের উপন্যাস? চোখের বালি দ্বন্দ্বমূলক উপন্যাস। বথার দান হল গদ্যকাব্য। রাজলক্ষ্মী চরিত্রটি কোন উপন্যাসের? রাজলক্ষ্মী চরিত্রটি শ্রীকান্ত উপন্যাসের। জয়যাত্রা কবিতাটির রচয়িতা কে? জয়যাত্রা কবিতাটির রচয়িতা আব্দুল কাদির। পূর্বশার আলো কথাটির অর্থ কী? পূর্বশার আলো কথাটির অর্থ নতুন স্বপ্ন ও সম্ভাবনা। কালকুট কোন লেখকের ছদ্মনাম? কালকুট সমরেশ বসু লেখকের ছদ্মনাম। বাংলা সাহিত্যে প্রাচীন যুগ শুরু হয় কোন রাজত্বকাল থেকে? বাংলা সাহিত্যে প্রাচীন যুগ শুরু হয় পাল রাজত্বকাল থেকে। রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর বসন্ত গ্রন্থটি কাজী নজরুল ইসলামের জন্য উৎসর্গ করেন। হে দারিদ্র তুমি মোরে করেছ মহান, তুমি মোরে দানিয়াছ খ্রিস্টের সমান কণ্টক মুকুট শোভা, কোন কবির রচয়িতা? কাজী নজরুল ইসলাম। কপোতাক্ষ নদ কবিতায় যে সম্বোধনসূচক শব্দ ব্যবহার করা হয়েছে হে নদ। সুন্দর ব্যবহার একটি প্রবন্ধ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।